নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দ্বারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন। বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। বাংলায় এমন অনেক পরিবার আছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। জুন মাস শেষ হতে চলল, বহু মা বোন এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই মা বোনেরা জানতে চাইছে আর টাকা দেওয়া হবে কি না। বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের কি জুন মাসে টাকা দেওয়া হবে? সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাস শেষ হতে চলল, আর কি দেবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা? নবান্নের নতুন আপডেট। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কি আর জুন মাসে টাকা আসবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। জুন মাসের টাকা কবে আসবে সেই নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে, কারণ জুন মাসে এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বিগত মে মাসে টাকা পেলেও জুন মাসে মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেক দিন ধরে। অনেক মা বোনদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি জুন মাসের টাকা আর পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে বর্তমানে একটি আয়ের উৎস। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে।
জুন মাসে যে সকল মা বোনেদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা ঢুকবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কি আর জুন মাসে টাকা দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেরা প্রতি মাসে 1000 ও 1200 টাকা পান, যা তাদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তবে সময় মতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা সমস্যায় পড়েন, কারণ নির্দিষ্ট তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পৌঁছলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যারা সম্পূর্ণভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। জুন মাসে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তা করছে জুন মাসে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে কিনা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষ মা বোন এই জুন মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তাই বহু মা বোনেরা এখনও টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেদের টাকা আসেনি তাদের 17 তারিখের টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জুন মাসে 20 তারিখের মধ্যে ব্যাংকে এসে যাবে। আর বন্ধুরা, নতুন আবেদনকারীদের মধ্যে যাদের পেমেন্ট ইয়ার টু স্টার্ট দেখাচ্ছে তাদের টাকা দেওয়া হতে পারে এই জুন মাসে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার, যে কারণে বন্ধুরা বহু মা বোন এখনও টাকা পেতে বাকি রয়েছে। তবে আপনারা যা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, 17 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী যাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়ার টু স্টার্ট দেখাচ্ছে তাদের এই জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে তপশিলি জাতি ও উপজাতি মা বোনদের প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয়। জেনারেল ঘরের মা বোনদের প্রতি মাসে দেওয়া হয় 1000 টাকা করে। রাজ্য বাজেটের আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর সম্ভাবনা ছিল, কিন্তু টাকা বাড়ানোর বিষয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে 2026 বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে মাসিক 1000 ও 1200 টাকায় কী বা হয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মা বোনদের কথা চিন্তা করে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে নবান্ন। জানা গিয়েছে, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনদের প্রতি মাসে 2000 ও 2500 টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, 2026 বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, আর সেই টাকার পরিমাণ 2000 ও 2500 টাকা হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।